নবী নবী বলে মোর দিন কাটে, এ দিন কাটে গো দিন কাটে। আহা নবী নবী বলে মোর দিন কাটে, আহা দিন কাটে গো দিন কাটে। বলুন নবী নবী বলে মোর দিন কাটে গো দিন কাটে। নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। বলুন নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে গো দিন। এ বলুন নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে গো দিন। হে ও নবী গো, ও নবী গো, বলুন ও না, ও ও না, ও তুমি যেথায় যাব সেথায় এই তো ভাবনা, সব হারাতে পারি গো নবী তোমায় হারাবো না। নবী নবী বলে মোর দিন, এই দিন কাটে গো দিন। আহা নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে। হে ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী মোরে মোর বুক ফাটে। নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে গো দিন। এ বল নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে গো দিন। হে শুন কাটে গো দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। আর তোমার চরণ ছাড়া করো না, দয়া করো না নবীজি দয়া কর। হায় হায় তোমার চরণ ছাড়া করো না, আর জি শোনো না নবীজি, আর জি শোনো না। আহা তোমায় পেলে এ আমার সবই মিলে, হে বলুন তোমায় পেলে হে আমার সবই মিলে। এ হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে। নবী নবী বলে মোর আহা দিন কাটে গো দিন। এ বলুন নবী নবী বলে মোর দিন, বলুন দিন কাটে। হা ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে। নবী নবী বলে মোর দিন, এই বলুন দিন কাটে।
বল নবী নবী বলে মোর দিল, আহা দিন কাটে গো দিন, তোমার চরণ ছেড়ে যাব না, দয়া করো না নবীজি দয়া কর, তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি আর জি শোনো, বলুন তোমার চরণ ছেড়ে যাব না, দয়া করো না নবীজি দয়া কর। আহা তুমি বলো কবে হে মোরে দেখা দিবে, হে তুমি বলো কবে হে মোরে দেখা, হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী করে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর বলো দিন কাটে গো দিন, হে আহা নবী নবী বলে মোর দিন দিন কাটে। আহা ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন, এ বলুন দিন কাটে। আহা তোমায় ছাড়া আল্লাহ মিলে না, শান্তি মিলে না নবীজি শান্তি মিলে, পাগল তোমায় ছাড়া আল্লাহ মিলে না, শান্তি মিলে না নবীজি শান্তি। আয় হায় নূর নবী তুমি আমার সবই, ও গো নূর নবী তুমি আমার সবই, এ হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে গো দিন কাটে, বলো নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে গো দিন, হে বলো নবী নবী বলে মোর দিন, আহা দিন কাটে গো দিন, হা ভালো লাগে না ও নবীজি, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না কোনো কিছু নবী, শুধু তোমাকে জপে জপে মোর বুক ফাটে। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা।